আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দেখেন আগে ফুলের কালার দেখেন, এটা একটু কাছে না দেখা। এই যে দেখেন, এটা কি ফুল চিনতে পারতেছেন? এটা হচ্ছে ধুন্দলের ফুল। হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলেন সবাই। দেখেন এই যে এখান থেকে ধুন্দল শুরু হয়েছে, এই যে এটা কিন্তু ধুন্দলের জালি, এই যে এটা, এই যে এটাও কিন্তু ধুন্দলের জালি। এটা এর পরের গিট হইতেছে এইটা, এখানে এখনো জালি আসে নাই, না এখানে জালি আছে। এই যে দেখেন এর পরের গিটে এটা হচ্ছে জালি, তারপরের গিটে এই যে দেখেন ছোট ছোট জালি, কতগুলা জালি জালি জালি, গিটে গিটে ভাই একেবারে অসাধারণ ফলন। হ্যাঁ, আমার পিছনে যে গাছগুলা দেখতেছেন, একটু একটু ওই দিক থেকে দেখায় নিয়ে আয়। এই যে গাছগুলা দেখতেছেন আস্তে আস্তে যায়, এগুলো হচ্ছে আপনার ঝিঙ্গা গাছ। হ্যাঁ, ঝিঙ্গা গাছে এখনো ফলন শুরু হয় নাই, তো খুব দ্রুতই আসবে আশা করি। ওই সামনের ওইটা হচ্ছে ধুন্দল, ওইটাতে জালিকলি আসছে। হ্যাঁ, তো এদিক দিয়ে এখন আয়। তো এটা হচ্ছে আমাদের ঝিঙ্গা, চিচিঙ্গা, করলা এগুলার মাচা। হ্যাঁ, আপনার প্রত্যেকটা গাছেই আপনার ফল দেওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখেন ধুন্দুল সেট হয়ে যাইতেছে। আর এই যে এদিকে তো ফুলই ফুটে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। গাছের চেহারা মাশাআল্লাহ বললেন সবাই, গাছের চেহারা কিন্তু অসাধারণ, অসাধারণ চেহারা। গাছের কালার অনেক সুন্দর। আমাদের এই যে এই পাশে করলার মাচা, এই পাশে করলার মাচাটা দেখাই দে। বৃষ্টি পড়তেছে, ভিডিও বেশি দীর্ঘায়িত করবো না। আমরা এখন বাড়ির দিকে রওনা হই। আর সামনে কিন্তু আমাদের এই যে শশা আছে, শশার মাচাটা দাঁড় করাই দিলে দেখা যাবে সুন্দর। ওই যে AK-47-এর বা গাছগুলা মাটি দিয়ে পড়ে রয়েছে, কেরালা সিম মাটি দিয়ে পড়ে রয়েছে। আর আমার হাতে দুইটা করলা তুলছি আজকে, করলার ভিডিও টিডিও করলাম। তো এগুলা নিয়ে নিয়মিত আপডেট দেওয়া হবে। হ্যাঁ, নিয়মিত আপডেট দেওয়া হবে। আর আমার এই যে আঙুরের মাচার, আঙুরের যে ডাল কেটে দিছিলাম, এগুলো কিন্তু নতুন করে আবার কুশি দিছে। তো এখান থেকে তো করলা গাছ ভরপুর দেখা যাইতেছে, একটু করলা গাছগুলো একটু দেখাই দে। তো বৃষ্টি পড়তেছে, আসলে জামা কাপড় নষ্ট হয়ে যাবে এখানে থাকলে, বৃষ্টির পানিতে ভিজা। আমরা বাড়িতে চলে যাব। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।